कैसी ये लगदी।
নতুন বছর মানেই নতুন আশা, নতুন লক্ষ্য আর নতুন অঙ্গীকার। সাধারণ মানুষের মতোই বিনোদন জগতের তারকারাও এগিয়ে যেতে চান নতুন উদ্দীপনায়। অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালকে আরও অর্থবহ ও প্রেরণামূলক করতে তিনি সচেতনভাবে কাজ করতে চান। তিনি বলেন, বিদায়ী বছরটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। নিয়মিত কাজ করেছি এবং নিজের কিছু ভুলও বুঝতে পেরেছি। ভিউয়ের হিসাব না করে গল্প ও চরিত্রকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি। কিছু কাজ দর্শক ভালোবেসেছেন, আবার কিছু কাজ আমাকে নতুন করে আবিষ্কার করতে সাহায্য করেছে। দুই হাজার পঁচিশ সালে তটিনী অভিনয় করেছেন তোমায় পাবো কি, বউয়ের বিয়ে, হৃদয়ের রং, কখনো মেঘ কখনো বৃষ্টি, দূর থেকে ভালোবাসি সহ বেশ কিছু জনপ্রিয় নাটকে। বছরের শেষ দিকে হৃদয়ের গভীরে নাটকটিও দর্শক ও সমালোচকের প্রশংসা কুড়িয়েছে। নতুন বছরের পরিকল্পনা নিয়ে তিনি বলেন, আমি ভালো গল্প, শক্তিশালী চরিত্র এবং প্রতিষ্ঠিত নির্মাতাদের সঙ্গে কাজ করতে চাই। দুই হাজার ছাব্বিশ সালে তটিনী চাইছেন প্রতিটি কাজকে আরও মানসম্পন্ন ও প্রভাবশালী করে তুলতে। দর্শকপ্রিয়তা বা ভিউয়ের দুশ্চিন্তা না করে চরিত্র ও গল্পকে কেন্দ্র করে তিনি এগোতে চান, যা নতুন বছরকে আরও প্রেরণামূলক করে তুলবে।